Hi, this is Pritha from San Francisco. আজকে চললাম আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে এয়ারপোর্টে ছাড়তে, মানে San Francisco airport ছাড়তে। ওনারা এসেছিলেন 4.5 মাসের জন্য, আর একটু থাকতেই পারতেন বেশি, কিন্তু বাবার নানা ধরনের কাজ, বাবা আর থাকতে চাইলেন না। তো আমরা যাচ্ছিলাম বাবা মাকে এয়ারপোর্টে ছাড়তে। তো আমেরিকার যে কোনো এয়ারপোর্টে একটা মজার জিনিস হলো, আপনার টিকিট থাকুক বা না থাকুক, আপনি কিন্তু ভিতরে ঢুকতেই পারেন। আমরাও ভিতরে ঢুকেছিলাম, সেটাই এই ভিডিওটা দেখাবো আমি। তো প্রথমে এটা আমাদের San Francisco airport parking lot. এখানে কার্ড পাঞ্চ করে ঢুকতে হয়। ঢুকে তারপর আমরা যেহেতু ইন্ডিয়ার জন্য মানে সিঙ্গাপুর এয়ারলাইন্স ছিল, তো এর ভেতর থেকে একটা ওভারব্রিজ দিয়ে আমরা গিয়ে যেখান থেকে ছাড়বে আর কি, সেখানে সেই টার্মিনালে গেলাম। লিফট আছে ভেতরে, লিফট আছে, ট্রেন আছে, সবই আছে। যেই যেরকম মানে যার যেরকম লাগবে সে সেরকমভাবে যাবে। তো এখানে এই দেখুন পুরোপুরি ভেতরে আমরা চলে এসেছি। এই যে বাবা মা বসেছিলেন, তো আমি লাইনে দাঁড়িয়েছিলাম। আমার হাজব্যান্ডকে বললাম যাও তুমি গিয়ে একটু বসে বাবা মার সাথে কথা বলো। তো ও ফোনে বিজি, বাট বাবা মার সাথে কথা বললো। এটা সিঙ্গাপুর এয়ারলাইন্স। সিঙ্গাপুর এয়ারলাইন্সের সুবিধাটা হচ্ছে গিয়ে এটা বেশিক্ষণ মানে সিঙ্গাপুরে পৌঁছে বেশিক্ষণ টাইম লাগে না কলকাতা এয়ারপোর্টের জন্য যেই ফ্লাইটটা ছাড়ে সেটা। তাই না আমরা চেষ্টা করি সিঙ্গাপুর অথবা কাতার এই দুটোতে নেওয়ার। এখানটা তো আমরা লাইনে দাঁড়িয়েই ছিলাম, প্রচণ্ড রাশ ছিল এই সময়টা। আমি জানি না কেন এত ভিড়, সাধারণত এই সময় ভিড় থাকে না, এই সময় ছুটি টুটি নেই। এই যে আমার হাজব্যান্ড দিচ্ছে, বাবাদের খুবই ছোট ছোট লাগেজ, আমাদের তো লাগেজ দিতে দেওয়ার সময় টেনশন হয়, বাবাদের একদমই টেনশন ছিল না, সমস্ত ঠিকঠাকই ছিল, ওয়েটের মধ্যেই ছোট্ট ছোট্ট ব্যাগ। বাবারা বেশি পারেন না, কারণ এখানেই জামা কাপড় থাকে বাবাদের। এই যে হাসি মুখে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি কাঁদছিলেনই খুব। বাবাদের জন্য আমরা হুইল চেয়ার করে দিয়েছিলাম এখান থেকে পুরো, এখান থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে আবার যে ফ্লাইটটা। আর এই যে ছোট্ট মেশিনটা, এটাতে আমরা যে গাড়িটা তখন রেখে ঢুকেছিলাম, এখান থেকেই আমরা পে করে এখান থেকে টিকিট নিয়ে চলে যেতে পারি। এরপরে এই টিকিটটা নেওয়ার পরেও আর 10 মিনিট মতো টাইম থাকে এখান থেকে বেরোনোর জন্য। ব্যাস, এবার আমাদের পুরনো জীবন শুরু হয়ে গেল আবার। বাবা মা ছিলেন, খুব ভালো লাগছিল, বাট আবার আসবেন, ওনারা আসেনি মাঝে মধ্যে। Thank you for watching. Please stay tuned and please subscribe my channel.